দেখুন, আমরা এই গৌরচন্দ্রিকার পরেই বৃন্দাবন লীলায় প্রবেশ করি। তা এখানে নবদ্বীপে যেতে হবে। তা নবদ্বীপে যেতে গেলে গৌরের নাম নিয়ে যেতে হবে। এসেছে এসেছে নবদ্বীপে গৌর নিতাই দুটি ভাই।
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 মা যশোদা নয়ন মণি জাদু সোনা কানাই বলা।
মা যশোদা নয়ন মণি জাদু সোনা কানাই বলা।
মা যশোদা নয়ন মণি জাদু সোনা কানাই বলা।
ওরে মা যশোদা নয়ন মণি জাদু সোনা কানাই বলা।
এসেছে নবদ্বীপে গৌর নিতাই দুটি
ভাই। এসেছে নবদ্বীপে গৌর নিতাই দুটি ভাই।
এরা মুখে বলে হরি হরি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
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 এরা প্রেমের বন্যা বইয়ে গেলে নবদ্বীপের ঘরে ঘরে।
এরা প্রেমের বন্যা বইয়ে দিলে নবদ্বীপের ঘরে ঘরে।
এরা পাপি তাপি উদ্ধারিতে বারে বারে আসে ধরায়।
পাপি তাপি উদ্ধারিতে বারে বারে আসে ধরায়।
এসেছে নবদ্বীপে গৌর নিতাই দুটি ভাই।
এসেছে নবদ্বীপে গৌর নিতাই দুটি ভাই।
বলে মা যশোদার নয়ন মণি জাদু সোনা কানাই।
ওরে মা যশোদার নয়ন মণি জাদু সোনা কানাই বলা।
এসেছে নবদ্বীপে গৌর নিতাই দুটি ভাই,
এসেছে নবদ্বীপে গৌর নিতাই দুটি ভাই।
নিতাই গৌর হরি
হরি
নিতাই গৌর হরি
হরি
হরি গৌর হরি হরি।
হরি
মহাপ্রভুর নবদ্বীপের কাজ শেষ, জগাই মাধাই উদ্ধার হয়ে গেল, চাঁদ কাজী উদ্ধার হয়ে গেল, পাষণ্ডী উদ্ধার হয়ে গেল। একদিন রাত্রে অন্ধকারে ঘরে বধূ বিষ্ণুপ্রিয়াকে রেখে মাকে কাঁদিয়ে প্রভু এই মাঘ মাসে রাত্রি অন্ধকারে প্রভু সন্ন্যাস নিয়ে চলে গেলেন। আজকের আলোচ্য লীলা প্রসঙ্গ শান্তিপুর মিলন। সারা নবদ্বীপ শোকে পরিপূর্ণ, গৌরাঙ্গ বিরহে গৌর পারিষদ সকলে কাঁদছে। হা গৌর প্রাণ গৌরে কোথায় গেলে গৌর হরি, একবারে দেখা দাও। সারা নবদ্বীপ শোকে পরিপূর্ণ, কোথায় গেলে গৌর হরি দেখা দাও, দেখা দাও, দেখা দাও বলে কাঁদছে বাবা। হ্যাঁ, কিন্তু কলিযুগের জীবের মঙ্গলার্থে মহাপ্রভু মাকে কাঁদিয়ে তো কোনো কাজে সফল হওয়া যায় না, চাতুরি করে মায়ের কাছে অনুমতি নিয়ে সন্ন্যাস নিয়ে চলে গেছেন। প্রভুর নাম আর নিমাই নেই, প্রভুর নাম হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শচীমা কাঁদছে, ওরে নিমাই বিশ্বরূপ চলে গেছে, আমি তোর মুখ দেখে ভুলেছিলাম নিমাই, তুই আমায় ছেড়ে দিয়ে চলে গেলি নিমাই। আহা, শচীমা নিমাই ফিরাই ফিরাই বলে কাঁদছে। নবদ্বীপের চাঁদ রে আই রে ফিরে আয় রে আয়, নদিয়া কেঁদে বলে নিমাই নিমাই।
নবদ্বীপের চাদরে আইরে ফিরে আয় রে আয়, নদিয়া কেঁদে বলে নিমাই নিমাই।
নবদ্বীপের চাঁদরে আই রে ফিরে আয় রে আয়, নদিয়া কেঁদে বলে নিমাই নিমাই।
নবদ্বীপের চাদরে আইরে ফিরে আয় রে আয়,
নদিয়া কেঁদে বলে
নিমাই নিমাই।
শচী মাতা কেঁদে ফিরে ভাগীরথীর তীরে তীরে,
শচী মাতা কেঁদে ফিরে ভাগীরথী তীরে তীরে,
ওরে নিমাই তুই ছাড়া মায়ের আর কেউ নাই রে।
শচী মাতা কেঁদে ফিরে ভাগীরথী তীরে তীরে,
সেই কাঁদনে গাছের পাতা অকালেতে যাই রে ঝরে, সেই কাঁদনে
কাননে গাছের পাতায় অকালেতে যায় রে ঝরে।
শান্তিপুরে আর শান্তি নাই, চারিদিকে হাহাকার তাই।
শান্তিপুরে আর শান্তি নয়, চারিদিকে হাহাকার যায়।
এক গৌরাঙ্গ বিহনে গো পশু পাখি কেঁদে ভাসায় নবদ্বীপের চাদরে আয় রে ফিরে আয়
নদিয়া কেঁদে বলে নিমাই নিমাই।
ওরে নিমাই ওরে নিমাই তুই ছাড়া মায়ের আর কে কে নাই। গৌর বিরহে সারা নবদ্বীপ শোকে পরিপূর্ণ। মা নিমাই নিমাই বলে কাঁদছে, গঙ্গার তীর ধরে চলেছে। গৌরাঙ্গ বিরহে অদ্বৈতাচার্য কাঁদছে, শ্রীবাস কাঁদছে, গদাধর কাঁদছে, নিত্যানন্দ প্রভু কাঁদছে। অদ্বৈতাচার্য নিতাই চাঁদকে বলতেন, অবধূত দেখো তো আমাদের মধ্যে কে নাই? দেখছে দুজন নেই, মুরারি আর মুকুন্দ। অদ্বৈতাচার্য বলছে, যাক কাল মুরারি মুকুন্দ মনে হয় মহাপ্রভুর সঙ্গে গিয়েছে, কিছু হোক না প্রভু সেবা তো করবে, কিন্তু কি জানো অবধূত, নিতাই চাঁদকে বলছে অদ্বৈতাচার্য, মায়ের মুখের দিকে আর তাকানো যাচ্ছে না, মাকে একমাত্র তুমি সান্ত্বনা দিতে পারো নিতাই, যাও না মাকে গিয়ে একটু সান্ত্বনা দিয়ে এসো। এই বলে আজকে নিতাই চাঁদ অদ্বৈতাচার্যের কথা মতো মা তখন করেছে কি, শচীমা কাঁদে নিমাই নিমাই, প্রতিধ্বনি বলে নাই সে তো নাই।
শচীমা কাঁদে নিমাই নিমাই, প্রতিধ্বনি বলে সে তো নাই নাই।
শচীমা কাঁদে নিমাই নিমাই, প্রতিধ্বনি বলে সে তো নাই নাই।
শচীমা কাঁদে নিমাই নিমাই, প্রতিধ্বনি বলে সে তো নাই নাই।
নিমাই নিমাই বলে কাঁদে মায়া,
নিমাই নিমাই বলে কাঁদে,
বলে কোথায় গেলি সাগর সেটা মানে, নিমাই নিমাই বলে কাঁদে।
কোথায় গেলি সাগর সে চাঁদমণি, নিমাই নিমাই
নিমাই ওরে মাকে কাঁদিয়ে কোনো কাজে সফল হওয়া যায় না নিমাই। যে নারী আজকে যে মাকে কাঁদিয়ে কোনো কাজে, যে যার মা কাঁদে তার জগৎ কাঁদে। আর তুই যদি ফিরে না আসিস নিমাই, আমি এ প্রাণে আর রাখবো না,
রাখবো না,
ওই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবো,
প্রাণ ত্যাগ করব।
সারা নবদ্বীপ শোকে পরিপূর্ণ। এই যে মহাপ্রভুর পাদুকা এসছে না, বিষ্ণুপ্রিয়া দেবীর মতো সেবা কারুর ছিল না, গৌরাঙ্গের সেবা। আহা, এই পাদুকা কখন দিয়ে গেছিলেন জানেন বিষ্ণুপ্রিয়া দেবীকে? আপনারা যদি ধামেশ্বরে যান, মানে এখন তো মায়াপুরে সকলে যান, কিন্তু আসল যেটা গৌরাঙ্গের যেখানে বিগ্রহ, আজকে মা বিষ্ণুপ্রিয়া সেবিত বিগ্রহ গৌরাঙ্গ আছে, ধামেশ্বরের কেউ সন্ধান রাখেন না। আচ্ছা, আমরা যে গৌরের মূর্তি দেখেছি, গৌর কেমন ভাবে দাঁড়িয়ে থাকেন বাবা সচরাচর বলেন, কেমন করে দাঁড়িয়ে থাকেন গৌর? হ্যাঁ, ওই হাত তুলে। কিন্তু ওইখানে যে গৌরাঙ্গ আছেন না, ওখানে হাত তুলে নয়, এরকম ভাবে দাঁড়িয়ে আছে। এটা বিষ্ণুপ্রিয়ার মহাপ্রভুর আদেশে বিগ্রহ বানানো হয়েছিল। মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে চলে যান, তখন মা বিষ্ণুপ্রিয়া বলছিল, প্রাণনাথ আমার কি হবে? সন্ন্যাসীরা তো স্ত্রীর মুখ দর্শন করে না। তখন ওই পায়ের খড়মগুলোকে খুলে দিয়ে মহাপ্রভু ওইদিকে মুখ করেই বলেছিলেন, প্রিয়ে ওর সেবা করো তাতেই হবে। তখন মা বিষ্ণুপ্রিয়া সেই পাদুকা দুটি বক্ষে জড়িয়ে ধরে আহা সিংহাসন করে রেখে গৌরাঙ্গের সেবা করতেন। আর তিনি যখন মন্দিরের ভেতরে গৌরের সেবা করতেন না, ভেতরে কাউকে ঢুকতে দিতেন না। বেশ কিছুদিন সেবা করার পর মহাপ্রভু তখন নীলাচলে আছেন, আদেশ করলেন, প্রিয়ে তুমি আমার বিগ্রহ মূর্তি বানাও। তখন মা বিষ্ণুপ্রিয়া ওই যে নিমতলাতে, যে নিমতলাতে নিমাইয়ের জন্ম, সেই নিম গাছের কাঠ দিয়ে বিগ্রহ বানালেন, যে বিগ্রহটা এখনো আছে। তিনি যখন বিষ্ণুপ্রিয়ার তাহলে কি হলো, গৌর তো জগন্নাথের সঙ্গে বিলীন হয়ে গেছে, বিষ্ণুপ্রিয়ার কি হলো? সেবা করে চলে, সেবা করে চলে। বিষ্ণুপ্রিয়া নিজের যখন আশি বছর বয়স, শেষ দিন সেবা করতে মন্দিরে ঢুকেছে। আর তিনি যখন মন্দিরে যেতেন তখন ভেতরে কাউকে যেতে দিতেন না, ভক্তরা সব বাইরে থেকে দাঁড়িয়ে দেখত। আর মা বিষ্ণুপ্রিয়া মন্দিরের দরজাটি বন্ধ করে গৌরাঙ্গের সেবা করতেন। আজকে শেষ দিন সেবা করছে। আহা, ভক্তরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে, মা বিষ্ণুপ্রিয়া বেরো বেরোচ্ছে না মন্দির থেকে, এত দেরি হয়ে গেছে। তখন কিছু কিছু ভক্ত মন্দিরের দরজা খুলেছে, দরজা খুলে দেখছে মন্দিরে বিষ্ণুপ্রিয়া নেই, গেল কোথায়? ওই মায়েরা নাকে একটা অলংকার পরেন না, এই মাঝখানটা ওটাকে কি বলে গো? লোলক। সেই লোলকটি যেটি বিষ্ণুপ্রিয়া দেবী পরেছিলেন, সেইটি পরে গৌরাঙ্গ দাঁড়িয়ে আছে। খবর হয়ে গেল যে ওই গৌরাঙ্গেই মিলিয়ে গেছে বিষ্ণুপ্রিয়া। এখনো যদি কেউ গিয়ে থাকেন ধামেশ্বর গৌরাঙ্গ দেখে আসবেন, যেখানে পাদুকাগুলো রাখা থাকে। তা সেখানে ওই মা বিষ্ণুপ্রিয়ার বংশধর এখন সেবা করেন। আর ওই গৌরাঙ্গের যে বিষ্ণুপ্রিয়া লোলকটা পরিয়েছিলেন, সেই লোলকটাও এখনো পরানো আছে। ভক্তরা সেবা করে, ওইভাবেই সেবা করে। যাই হোক, তা সেই গৌরাঙ্গ নবদ্বীপে নাই, সারা নবদ্বীপ শোকে পরিপূর্ণ। অদ্বৈতাচার্য কাঁদছে, শ্রীবাস পণ্ডিত কাঁদছে, বলে ঠাকুর শ্রীবাস কাঁদছে,
শ্রীবাস কাঁদছে,
শ্রীবাস কাঁদছে,
আবার শ্রীবাস কাঁদছে,
আমাদের গৌর কোথায় গেলে বলে শ্রীবাস কাঁদছে।
আর গৌর কোথায় গেলে বলে শ্রীবাস কাঁদছে,
বলে আজ হা গৌর প্রাণ গৌর বলে শ্রীবাস কাঁদছে।
আর গৌর গৌর বলে,
বলে গৌর কোথায় গেলে বলে হা গৌর প্রাণ গৌর,
ওরে গৌর কোথায় গেল বলে, ওরে গৌর কোথায় গেল বলে, গৌর কোথায় গেল বলে, ওরে গৌর কোথায় গেল বলে
গৌর প্রাণ গৌর বলে, গৌর প্রাণ গৌর বলে,
বলে আজ শ্রীবাস কাঁদ,
শ্রীবাস কাঁদছে। এ এ
শ্রীবাস কাঁদছে। হা গৌর প্রাণ গৌর কোথায় গেলে গৌর হরি দেখা দাও দেখা দাও।
দেখা দাও দেখা দাও।
এই শ্রীবাস পণ্ডিত কত বড় মহাপ্রভুর ভক্ত ছিল জানেন? মহাপ্রভু প্রত্যেকদিন শ্রীবাস আঙ্গিনায় হরিনাম করতে যেতেন। আজকেও প্রভু ওই মহাপ্রভু শ্রীবাস আঙ্গিনায় হরিনাম করছেন। হঠাৎ নাম করতে করতে মহাপ্রভু শ্রীবাসাঙ্গিনায় প্রত্যেকদিন নাম করতে যেতেন, আজকেও নাম করছেন, প্রত্যেক দিনই যেতেন, আজকেও যাচ্ছেন। তা ওই মহাপ্রভুর বাড়ি থেকে শ্রীবাসাঙ্গন একটু দূর তো, ভক্তদের সঙ্গে নিয়ে হরিনাম গাইতে গাইতে মহাপ্রভু যেতে একটু সময় লাগে। তা আজকে যখন নাম করতে যাচ্ছেন শ্রীবাসাঙ্গিনার দিকে, এমন সময় একটা ঘটনা হলো কি, হঠাৎ শ্রীবাসের একমাত্র পুত্র হঠাৎ পুত্র বিয়োগ হয়েছে। একমাত্র পুত্র হঠাৎ পুত্র মারা গেছে। তখন শ্রীবাসের স্ত্রীর নাম হচ্ছে মালিনী। মালিনীর কণ্ঠে ধরে শ্রীবাস কাঁদছে। আহা, মালিনীর কণ্ঠে ধরে শ্রীবাস কাঁদছে, হা গৌর প্রাণ গৌর কোথায় গেলে গৌর হরি দেখা দাও দেখা দাও। একমাত্র পুত্র, পুত্র মারা গেছে দেখুন। তখন শ্রীবাস আজকে গৌর হরির মালিনীর কণ্ঠে ধরে কেঁদে কেঁদে বলছে, মালিনী জয় রাধে, ও মালিনী, আজকে তো এখন আমাদের কান্নাকাটি করার সময় নাই। বলে কেন?